আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই ভালো আছেন। সো আমরা তো ইতিমধ্যেই কিন্তু একটা মানে গ্রিন সিগন্যাল পেয়ে গেছি কার্লো আনচেলত্তি এবং রিয়াল মাদ্রিদের কাছ থেকে, এবং এটার জন্য কার্লোর জন্য বেসিক্যালি ব্রাজিল ফুটবল ফেডারেশন অপেক্ষা করবে এবং আমরা ছাব্বিশ বিশ্বকাপে কার্লো আনচেলত্তিকে নিয়ে কিন্তু আসলে আমরা দল পরিচালনা করতে দেখতে পাবো এবং কার্লো আনচেলত্তি হবে ব্রাজিলের আসলে বিশ্বকাপ ছাব্বিশের কোচ। এই চিন্তা ভাবনার উপর ভিত্তি করে আমাদের সিবিএ প্রেসিডেন্ট, তাকে আবারও স্যালুট, আবারও হ্যাটস অফ, তাকে স্যালুট এই জন্য দিচ্ছি যে সে এই কার্লো আনচেলত্তিকে নেওয়ার জন্য যে পরিমাণ এক গেরো অর্থাৎ এক রোখাভাবে চিন্তা ভাবনা করতেছে, এটা সে স্যালুট পাওয়ার যোগ্য, আবারও তাকে স্যালুট দেই। এবং সে যখন দেখতেছে যে আমাদের সামনে বিশ্বকাপ ছাব্বিশ, এর ভিতরে অফিসিয়াল যে ম্যাচগুলো আছে সেটা হচ্ছে ফুটবল বিশ্বকাপ বাছাই পুরো ম্যাচ, হয়তো দু একটা প্রীতি ম্যাচ থাকতে পারে, বাট সব মিলিয়ে হয়তো সাত আটটা ম্যাচ থাকতে পারে অফিসিয়ালি। আনঅফিসিয়ালি সে আফ্রিকা এবং এশিয়ার কিছু দলের সাথে যোগাযোগ করতেছে। যোগাযোগ করার উদ্দেশ্যটা হচ্ছে যেন বিশ্বকাপের আগে কার্লো আনচেলত্তি ব্রাজিলের দায়িত্ব নিলে অন্তত যেন দলটাকে পরিচালনা করার জন্য, দলটাকে একটা ভালো শেপে নেওয়ার জন্য অনেকগুলো ম্যাচ খেলতে পারে, যেটাতে সে দলের সাথে অ্যাডাপ্ট হতে পারবে এবং কিভাবে কোন একাদশটা কেমন একাদশ সিলেকশন করা হবে বিশ্বকাপে এবং কোন ফরমেশনে খেললে আলটিমেটলি ব্রাজিলের রেজাল্ট আসবে, যে টিমটা আছে সেটা থেকে ভালো ফলাফল নিয়ে আসা যাবে, এটা নিয়ে চিন্তা করতেছে আমাদের ব্রাজিল সিবিএ প্রেসিডেন্ট এদনাল্ডো রদ্রিগেজ। তার মানে হচ্ছে এশিয়া এবং আফ্রিকা মিলে তার টার্গেট অন্তত সাত থেকে আটটা আরো এক্সট্রা ম্যাচ খেলা। তাহলে বিশ্বকাপের আগে কার্লো আনচেলত্তি কমপক্ষে একদম যদি কম হয় তাও কিন্তু দশ থেকে পনেরোটা ম্যাচ সে খেলতে পারতেছে, এবং পনেরোটা ম্যাচ যদি খেলতে পারে আলটিমেটলি ঘটনাটা ঘটবে কি, আলটিমেটলি ঘটনা ঘটবে হচ্ছে কার্লো আনচেলত্তি অনেকগুলো ম্যাচ ব্রাজিলের হয়ে আসলে ডাগআউটে থাকতে পারবে এবং প্রত্যেকটা প্লেয়ারকে ইন্ডিভিজুয়াল অবজার্ভ করতে পারবে। একটা কোচের কিন্তু একটা দলের দায়িত্ব নিলে একটা লং টাইম দিতে হয়, সময় না গেলে কিন্তু সে আসলে তার জায়গা থেকে দলের মানে দলের ভিতরে কম্বিনেশন তৈরি করা, অ্যাডাপ্ট তৈরি করা, পজিশনাইজ ফুটবলার সেট করা, প্রত্যেককে প্রত্যেকের ভিতরে ডেডিকেশন ডেভেলপমেন্ট করা এবং দেশের জন্য, নেশনসের জন্য, এই যে ব্রাজিল জার্সির জন্য যে খেলাটা, এটা আসলে ধারণ করার জন্য একটা টাইম দিতে হবে। সো এই জায়গাটায় আমার কাছে মনে হয় যে আমাদের C B F president Ednaldo Rodrigues really দুর্দান্ত একজন প্রেসিডেন্ট। তাকে নিয়ে অনেক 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 খারাপ ধারণা ছিল আমার। আমি আমি নিজেকে নিজেই আসলে থাপ্পড় দিচ্ছি, আমি ভুল করছি এবং তার প্রতি আমার আরো ভালোবাসা বেড়ে গেছে। তার স্টেটমেন্ট, তার স্টেপ, তার পরিকল্পনা সত্যিকার অর্থে একজন ফুটবলীয় প্রেসিডেন্টের যে স্টেটমেন্ট থাকা উচিত, যে পরিকল্পনা থাকা উচিত এবং একটা কোচের প্রতি ডেডিকেশন থাকা উচিত, দলের প্রতি ডেডিকেশন থাকা উচিত, সেই জায়গাটা সে কিন্তু আসলে প্রুভ করছে। এবং যে জিনিসটা করতেছে, যদি এশিয়া এবং ইউরোপের এশিয়া এবং আফ্রিকার ভিতরে যদি অন্তত সাত থেকে আটটা ম্যাচ এক্সট্রা খেলতে পারে এবং সে যদি প্ল্যান করছে সে খেলেই ছাড়বে, তাহলে এটা কার্লোর জন্য ভালো হবে এবং ব্রাজিলের জন্য ভালো হবে। আমি বিশ্বাস করি কার্লো আনচেলত্তি এই এক্সট্রা ম্যাচগুলোই তার দলের প্রতি আরও তৈরি করতে, দলটাকে আরও তৈরি করতে সহায়তা করবে। সো সত্যি কথা বলতে আমি বিশ্বাস করি এখনো যখন যখনই কার্লো আনচেলত্তি দায়িত্ব নেবে, হয়তো মে মাসের ছাব্বিশ তারিখে ব্রাজিলের দায়িত্বে চলে আসবে কার্লো আনচেলত্তি, যেহেতু পঁচিশ তারিখে লা লিগা শেষ হচ্ছে, ছাব্বিশ তারিখে দায়িত্ব, ছাব্বিশ তারিখে অফিসিয়ালি ঘোষণা আসবে। এবং জুন মাসে যে ব্রাজিলের দুটো ম্যাচ আছে প্যারাগুয়ে এবং ইকুয়েডরের সাথে, এবং দুটো ম্যাচে কার্লো আনচেলত্তি ডাগআউটে থাকবে। এটা নিয়ে আমি আপাতত কোনো সংশয় বা কোনো প্রবলেম দেখতেছি না। তবে সিবিএফ এর এই যে স্ট্রং ডিসিশনগুলা, পরিকল্পনাগুলো এবং কার্লো আনচেলত্তিকে নিয়ে যে পরিকল্পনাগুলো করতেছে যেন বেশি বেশি ম্যাচ খেলতে পারে, ব্রাজিলও যেন তাদের ধারায় ফিরতে পারে। এবং আমি বিশ্বাস করি কার্লো দায়িত্ব নেওয়ার পর ব্রাজিল চেঞ্জ হতে বেশি দিন লাগবে না, সর্বোচ্চ দুই থেকে তিনটা ম্যাচ পরে দেখবেন কার্লো আনচেলত্তি নিজের মতো করে দলের একটা ভিতরে একটা এনভায়রনমেন্ট তৈরি করে ফেলছে। এটা আমার কনফিডেন্ট এবং আপনাদেরও কনফিডেন্ট, যেটা ব্রাজিল সাপোর্টার তাদের তো কনফিডেন্ট আছে এই কার্লো আনচেলত্তির পরে, কারণ আমরা যেভাবে কার্লোকে সাপোর্ট দিচ্ছি বা চাচ্ছি এটাতে বোঝা যায় যে কার্লোর প্রতি আমাদের অনেক অনেক ভরসা। সো সত্যি কথা বলতে সিবিএফ দারুণ পরিকল্পনা করছে এবং আগামী ছাব্বিশ, তিরিশ, চৌত্রিশ, আটত্রিশ এই বিশ্বকাপগুলো দেখবেন ব্রাজিলে করে উঠবে। এখানে আমি আসলে কোনো সংশয় দেখি না, অনেক এটা নিয়ে হাসাহাসি করতে পারেন, but as a football sense আপনি দেখেন বর্তমান ব্রাজিলের ফুটবলের যে লেভেলের তরুণ ফুটবলার বেরোয় আসতেছে, অন্তত সতেরো অন্তত বিশ যে ফুটবলারগুলো দেখলাম, আশা করি নেক্সট অন্তত পনেরো বিশ বছর অন্তত নেক্সট চার পাঁচটা বিশ্বকাপ ব্রাজিল রাজত্ব করবে, এখানে আমি অন্তত কোনো সংশয় দেখি না। আপনারা হাসাহাসি করতে পারেন, বাট এইটাতে আপনি একমত হবেন যখন দেখবেন ব্রাজিল আসলেই কার্লোর মাধ্যমে দলটাকে একটা শৃঙ্খলাবদ্ধ এবং সুন্দর একটা পজিশন নিয়ে গেছে। আমার আলোচনা এতটুকুই, আপনাদের মতামত থাকলে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন, আর যদি কোনো ভিন্ন মতামত থাকে সেটা কিন্তু কমেন্টস করতে ভুল করবেন না। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমার ফেসবুক থেকে যারা ভিডিওগুলো দেখেন ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুল করবেন না। সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।